Hello everyone, তো আজকে আমরা দেখব গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ পরীক্ষাতে তো বাস্তব সংখ্যা থেকে কিছু ক্লাস দেখবো। হ্যাঁ, তো এখানে বলা হয়েছে কি 2 ও 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি। হ্যাঁ, তো আমরা যদি জানি মৌলিক সংখ্যার একটা শর্টকাট মনে রাখার জন্য একটা ট্রিক্স দেখেন, 44, 22, 321। ওকে, এটা আমরা মনে রাখবো এখানে 1 থেকে কি 100 পর্যন্ত মৌলিক সংখ্যা গুলো এক হলো। হ্যাঁ, এখন এটা কিভাবে শর্টকাট ভাবে মনে রাখবো দেখেন, তো এখানে বলা হয়েছে কি 2 ও 32-এর মধ্যে মৌলিক সংখ্যা, তো 2 ও 32-এর মধ্যে, তো আমরা কিন্তু জানি 2 কিন্তু জোড় মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো এখানে প্রথম আছে আমরা যদি 1 মৌলিক সংখ্যা বলা হয়েছে তাই না, তো 1 3 5 7, হ্যাঁ এখানে কিন্তু 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে এখানে কি 4টি, তো এখানে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 4টি। এবং ধরেন এরপর 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, এবং কি 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, তারপরে কি 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, এবং কি 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 1টি, ঠিক আছে। তো এখানে কি বলা হয়েছে দেখেন 2 ও 32-এর মধ্যে, তো 2 ও 32-এর মধ্যে যদি আমরা একটা বাদ দিয়ে দিই, তার মানে এখানে হচ্ছে মৌলিক সংখ্যা ছিল 3টি, ঠিক আছে। তারপরে ছিল আপনার 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, এবং কি 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, এবং কি 31টাও কিন্তু মৌলিক সংখ্যা, হ্যাঁ 31টা কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো এখানে যোগ 31 হচ্ছে একটা। এখন দেখেন এখানে কত হয়, এখানে 5 আর এখানে কি 4 আর 1 5, তো কত হলো 10টি, তাহলে মৌলিক সংখ্যা কত হবে, উত্তর হবে 10টি। তো 2 থেকে 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি, মৌলিক সংখ্যা 10টি। তো পরের অঙ্কটা কি দেখেন, 1 হতে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, তো এটা কিভাবে বের করবো দেখেন, তো বলছে 1 হতে 30 পর্যন্ত, তাহলে আমরা কি জানি একের মধ্যে মৌলিক সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, তারপর 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, এবং 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা ছিল 2টিতে কত হবে 10টি হবে। তো এখন দেখেন হ্যাঁ আমাদের একে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি হবে, মৌলিক সংখ্যা হবে 10টি। তো পরের অঙ্ক দেখেন 20 থেকে 100 পর্যন্ত 100-র মধ্যে মৌলিক সংখ্যা কতটি, 20 থেকে 100-র মধ্যে, ঠিক আছে। তো এখানে আমরা যদি 4টা বাদ দিয়ে দিই, মানে ধরেন 44, 22, 322 এবং কি 321, হ্যাঁ তো এখানে দেখেন 20 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কতটি, তো আমরা কি জানি যে 44, 22, 322, 321, ঠিক আছে। তো 20 থেকে মানে শুরু হবে, এখানে হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত, এটা হবে 11 থেকে 20 পর্যন্ত, মানে একটা এটা বাদ, কারণ আমাদের 20 থেকে শুরু করতে হবে। তো আমাদের 20 থেকে শুরু করার জন্য আমরা কি করব, তাহলে আমরা একটা যোগ করবো যে 2 আর 2 4, 4 আর 3 7, 8 9 10 11, 11 আর 3 হচ্ছে আপনার 14, 14 আর 3 হচ্ছে কত? 14 আর 3 17। তো এখন দেখেন উত্তর হবে 17টি।